হাই বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to new blog. আজ মসুর ডাল রান্না করছি টমেটো দিয়ে। কড়াতে তেল দিয়ে শুকনো লঙ্কা, সরিষা ফোড়ন দিয়ে টমেটো দিয়ে লবণ হলুদ দিয়ে টমেটো একটু ভেজে নিচ্ছি, তাতে করে ডালটা খেতে ভীষণ ভালো লাগে, সেন্ট আসে। আর এদিকে ভাতটা বসিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, তো ভাতটার মার জড়িয়ে নেব। তো বন্ধুরা, ত্রিপুরার অবস্থা ভয়াবহ, বন্যা কবলিত অঞ্চলগুলি দেখে ঘরে বসে আমার শরীর খারাপ হয়ে গেছে। তো দেখো আমার এই যে টমেটো ভাজা হয়ে গেছে, ডালটা দিয়ে দেব। মোবাইলে দেখেই এই অবস্থা বন্ধুরা, আমি যদি এই বন্যা কবলে পড়ি আমার যে কি হবে আমাকে অনেক খুঁজেই পাওয়া যাবে না। ফেসবুকে ইউটিউবে দেখে দেখে আমার হাল বেহাল হয়ে গেছে। তো সয়াবিন রান্না করবো, ঘরে আছে সয়াবিন, সয়াবিন রান্না করবো। বাজারে সবজি পাওয়া যাচ্ছে না, মানে কৃষকদের সবজি তো সব জলের তলায়, মাছ পাওয়া যাচ্ছে, যেহেতু জল মাছ মারা পড়ছে, মাছ সস্তা পাওয়া যাচ্ছে। তো আজ বললাম যে সয়াবিন আছে, সয়াবিন রান্না করবো। আর সয়াবিন দেওয়ার জন্য আলুটা সিদ্ধ করেছি। এখন সয়াবিন না ভেজে, আলু না ভেজে আজ এক সোমবারে রান্না করবো চিকেনের মতন। তো পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নেব। তো বন্ধুরা কি বলবো, আমি দূর থেকে ঘরে বসে মোবাইলে ইউটিউবে দেখেই আমার শরীর মানে খারাপ করে ফেলেছি, এরকম অবস্থা। এমনিতে তো আমার মানে থাইরয়েড বেরিয়ে আছে, হিমোগ্লোবিনটা কমে আছে, এমনিতেই শরীর অসুস্থ, তা দেখে যেন আমার আরও মানে থাইরয়েড বেড়েছে আর হিমোগ্লোবিনটাও একদম কমে আছে আর কি। তাতে করে আমার হাত পা ঝিঝা, শরীর কী যেন করে আমি রান্না বান্না করতেই পারছি না, এরকম অবস্থা। অনেক দিন হয়েছে ভিডিও দিই না, আর এই বন্যা পরিস্থিতির অবস্থা দেখে কি বলবো, খাওয়া দাওয়া রান্না বান্না সব বন্ধ একরকম, কোনো রকম একটা রান্না করে খাওয়া দাওয়া করছি, তার জন্য আর ভিডিও দিতে পারছি না আর কি। তো আজ রান্না করছি সয়াবিন, দেখো মশলা কষিয়ে এই যে সয়াবিন আলু দিয়ে দিলাম, লবণ দিলাম, এখন মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে চিকেনের মতো আজ সয়াবিনটা ভেজে রান্না করছি বন্ধুরা। তো আর কি করার বলো, ভগবানের যদি নিজ হাতে রক্ষা করে আর কি ত্রিপুরাবাসীকে, সবাই সর্বত্র ভগবানকেই ডাকছে, মা ত্রিপুরেশ্বরীকেই স্মরণ করছে যেন মা রক্ষা করে আর কি। গ্রাম কি গ্রাম বন্ধুরা, জলের তলে এখনও মানুষ ঘর ভিটে ছাড়া অনাহারে অর্ধাহারে আছে। আমি যে ঘরে বসে যা আছে খাবো, রান্না করব, এগুলি যদি আবার তোমাদের সাথে শেয়ার করি, এটা কি হয় বলো? মানবতা বলতেও তো একটা আছে বোধ। তো তার জন্য আর ভিডিও দিচ্ছি না, তাও আজ একটু শেয়ার করছি, কারণ মনে যে চাপা কষ্ট ভয় ভীতি আছে এগুলি তোমাদের সাথে শেয়ার করার জন্য আজকের ভিডিওটা করা। জানি না তোমাদের কাছে আজকের ভিডিওটা দেখে খারাপও লাগতে পারে। তো যাই হোক বন্ধুরা, আমার সয়াবিনের তরকারিটা তোমাদের সাথে কথা বলতে বলতে হয়ে গেছে। গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়েছি, এখন গ্যাসটা অফ করে দেবো আর কি। বন্ধুরা, আমাদের বাড়িটা রুদ্রসাগর জলাশয়ের পাশে, আমাদের বাড়িতে এখনও জল ওঠেনি, তাও দুশ্চিন্তার মধ্যে আছি। আমাদের বাড়ির পেছনের বাড়ির একদম সমান সমান হয়ে গেছে জল, কখনো যদি উঠে যায় তার জন্য মানে দুশ্চিন্তায় আছি। আমি কখনো এরকম ভয়াবহ জল দেখিনি আর কি, বন্যা দেখিনি, তাই একটু ভয়ে আতঙ্কে আছি আর কি। তো আমার হাজব্যান্ড দেখেছে আরেকবারও আমাদের বাড়িতে জল উঠেছে, তা শুনে তো আরও মাথাটা গরম হয়ে আছে, ভয় লাগছে আর কি। বাড়িঘর ছেড়ে এত জিনিসপত্র ছেড়ে কোথায় উঠবো? আর আমাদের চারিদিকেই জল, সামনে দিয়েও নদী থেকে আসবে জল, পেছন দিকেও এই যে রুদি জল আর রুদ্রসাগরের জল উঠে যাবে, এরকম পরিস্থিতি হয়ে আছে। তো তার জন্যই আর কি একটু আতঙ্কিত ভীত। বন্ধুরা দেখো, পেঁয়াজ রসুন দিয়ে একটুখানি আলু ভাজা করেছি, মানে খেতে রুচি নাই, তাই ভাবলাম একটু আলু ভাজা করি। পেঁয়াজ রসুন দিয়ে ভাজলে সেই পেঁয়াজ রসুনের ভাজা আলু ভাজাটা খেতে ভালো লাগে, তাই করেছি। আর এখানে একটু ডাল সিদ্ধ করেছি, সেটা মাখা করেছি লঙ্কা পুড়ে, আর ডাল সয়াবিন তো হয়েছে। তো বন্ধুরা এই ছিল আজকে দুপুরে রান্নাবান্না, সিম্পলি রান্নাবান্নাই করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের ত্রিপুরার বন্যা পরিস্থিতিতে মানুষ কীরকম মানে দুর্দশায় আছে। তো আজকের মতন বাই বাই বন্ধুরা, ভালো থেকো সবাই, পাশে থেকো।